আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আমাদের অনেকগুলা হাতের কাজের ড্রেস নতুন করে স্টক আসছে। ড্রেস দেখার জন্য কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, প্রথম যেটা দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে খুব বর্তমান সময়ের ফেমাস একটা ড্রেস। একটু কাছ থেকে যদি দেখাই আমি, এই যে হাতের কাজগুলো দেখেন, আমাদের সুন্দর করে একেবারে নিখুঁত ভাবে হাতের কাজটা করা আছে। হাতার ভিতরেও থাকবে আর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত বডির ভিতরেও থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে হাফ স্টিচ ড্রেস, গলা করা থাকবে, শুধু সাইড সেলাই করবেন, বাস ব্যবহারের উপযুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা টোটালি 2.5 গজ করে দেওয়া আছে। আর সবচেয়ে অন্যতম একটা সৌন্দর্য হচ্ছে এই ড্রেসের এই যে ওড়না। হ্যাঁ, এই যে দেখছেন, ওদের নামাজি ওড়না বলি না আমরা, যে নামাজি ওড়না লাগবে, বড় ওড়না লাগবে, তাদের আশা করি এটার ভিতরে কোনো রকমের কমপ্লেন থাকবে না। প্রথমে একটা দেখাইলাম নতুন, এটা হচ্ছে আরেকটা, এটা মাস্টার কালারের ভিতরে কম্বিনেশন। যে ড্রেসটা দেখাবো আজকে সেটাই আপনার কাছে ভালো লাগবে। একটু কাছ থেকে এই যে হাতের কাজগুলো দেখেন, এটা হচ্ছে গলা, এই যে গলা কিন্তু একটা টোটালি কমপ্লিট। এটা হচ্ছে এই যে এগুলো কিন্তু সুই সুতা দিয়ে আমাদের মা বোনরা যে হাতের কাজ করে না, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সেই হাতের কাজ করা। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু এই যে হাতাতেও অল্প পরিমাণের হাতের কাজ দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা টোটালি 2.5 গজ, প্রত্যেকটা প্যান্টই 2.5 গজ করে দেওয়া আছে। সো আপনি হেলদি হলেও সমস্যা নেই, অনায়াসে হয়ে যাবে। এই যে হচ্ছে ওড়নাটা, পুরো ড্রেস কিন্তু একেবারে 100% পিওর সুতির ভিতরে। হ্যাঁ, জামা বলেন, ওড়না বলেন, সেলোয়ার বলেন, সবকিছুই 100% পিওর সুতি কাপড়ের ভিতরে বানানো। এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন। ও আজকে কিন্তু অনেকগুলো আছে, অনেকদিন পর নতুন ডিজাইন আসছে। একটু কাছ থেকে দেখা, এটার গর্জিয়াসটা কি। হ্যাঁ, এই যে দেখছেন সুন্দর হাতের কাজগুলো। এটা হচ্ছে গলা, এটার হাতের কাজটা একটু দেখাই আমি। এটা হচ্ছে হাতা। হ্যাঁ, এটার প্যান্ট হচ্ছে এইটা, আর এই হচ্ছে ওড়না। ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। হ্যাঁ, চাইলে কিন্তু আপনি সরাসরি আমাদের শোরুমে এসেও, এই যে দেখেন এভাবে স্ক্রিনশটটা দিয়ে ফেলেন যার ভালো লাগবে। চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসেও এই ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমার যাওয়ার মতো সময় সুযোগ হচ্ছে না, আমাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে পাঠান, সেক্ষেত্রেও কিন্তু পাঠানো যাবে। হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। আর হোম ডেলিভারি হচ্ছে কুরিয়ারে ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট খুলে দেখে বাস তারপরে হচ্ছে রিসিভ করবেন। হ্যাঁ, এখানে একটা দেখায় আরেকটা দিবে, এরকম কিন্তু কোনো চান্স নাই। ওড়নাগুলো দেখছেন। আর এই ড্রেসটা হচ্ছে খুব আনকমন একটা colour, orange colour. Orange colour কিন্তু আগে পরে আমাদের মনে হয় না যে এই ড্রেসের ভিতরে অরেঞ্জ কালার কোনো ড্রেস আসছে। এই যে দুটো ড্রেস দেখছেন, প্রায় কিন্তু একই রকমের। হ্যাঁ, বিশেষ করে গলার সাইডটা একই রকমের লাগে, কিন্তু দুইটার বডি হচ্ছে আলাদা আলাদা কালার। একটার বডি হচ্ছে এই যে, ওরে ভাই, এটা গলার কাজটা কতটা গর্জিয়াস করছে দেখছেন, এক্সট্রা ভাবে এটা কিন্তু এক্সট্রা পট্টি দিয়ে এরপর হচ্ছে করা হয়েছে। দুই সাইডটা হচ্ছে রেড কালারের। হ্যাঁ, এটা দুই সাইডটা রেড কালার। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে সি গ্রিন কালার।
ওড়নাটার ভিতরে তো প্রথম হচ্ছে টাইডাই করা, টাইডাইয়ের উপরে আবার আমাদের নিজস্ব কারখানার ব্লক প্রিন্ট করা। এই যে দেখছেন, যে ড্রেসটা খুলবো যেটা আপনি দেখবেন আশা করি সেটাই আপনার কাছে ভালো লাগবে। Showroom Dhaka new super market, তৃতীয়তলা 133 নম্বর দোকান। সরাসরি এসেও কিন্তু আমাদের দোকান থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, ওটা হচ্ছে সি গ্রিন কালার কম্বিনেশন, এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশন। ওই যে নিচের বর্ডারটা, প্যানেলটার ভিতরে দেখেন এটা খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। এটারও ওড়নাটাও হচ্ছে রেডের সাথে কম্বিনেশন করা। এই যে দেখেন, এই যে দেখছেন সবগুলা, মানে যেটা খুলবো সেটাই ইনশাল্লাহ ভালো লাগবে। আপনার কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে আসলে কোনটা নেবেন। এই ডিজাইনটা পুরাতন, এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা পুরাতন একটা ডিজাইন, বাকি এটা এখন অনেক বেশি রানিং। এটা আমরা স্পেশালি বানাইছিলাম হচ্ছে যে শুধু বৈশাখীতে সেল করব, কিন্তু সারা বছরই আলহামদুলিল্লাহ এটা যাচ্ছে। শুধু এটা না, এরকমের ভিতরে আরো কয়েকটা ড্রেস আছে, ওটা আজকে আসছে কিনা দেখি। আর হলুদের ভিতরে ওই ড্রেসটাও আমাদের নিয়ত ছিল যে শুধু অকেশনের ভিতরে বিক্রি করবো। এই যে এটা হাতের কাছেই আছে। এই ড্রেসটাও যে চিন্তা ভাবনা ছিল যে শুধু অকেশনে বিক্রি করবো, বাকি এমনিতে মনে হয় চলবে না। কিন্তু আপনাদের কি পছন্দ এটার ভিতরে জানি না, এটা প্রচুর পরিমাণ চাহিদা আলহামদুলিল্লাহ। এই যে বিশেষ করে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যে আপুরা আছে তারা এই ড্রেসটা বেশি পছন্দ করে। এই যে এটার প্যান্টের হচ্ছে লাল, সিঁদুর লাল যেটা বলা হয়, একেবারে টকটকে লাল সেটা। হ্যাঁ, এই যে হচ্ছে ওড়না, এই ড্রেসটা বড় ওড়না, হ্যাঁ কোটা সবগুলাই কিন্তু কোটা ওড়না। আচ্ছা, শোরুম অ্যাড্রেসটা ভুলে যেতে পারেন না, জন্য আবারও দিই, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয়তলা। এই যে হচ্ছে আরেকটা মাস্টার কালারের ডিজাইনের ভিতরে নতুন, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয়তলা 133 নম্বর দোকান। এই যে দেখেন, এই যে একটু কাছ থেকে এই যে গলাটা দেখেন, এটা হচ্ছে গলা করা, এটা হচ্ছে এই বুকের উপরে থাকবে। আর একেবারে এখান থেকে সোজা নিয়ে এই যে নিচ পর্যন্ত কিন্তু এটা কাজ করা। এটার প্যান্টের কাপড়টাও রেড কালারের কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, উনার দুই মাথাতে হচ্ছে আপনার মাস্টার কালার থাকবে, মানে বডির সাথে অ্যাডজাস্ট করা। আর উনার একেবারে মিডল যে কাজটা, এখানকার টাইটাইটা থাকবে হচ্ছে প্যান্টের সাথে মিলানো। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1300। অর্ডার করতে ইনবক্সে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিলেই অর্ডার কনফার্ম। এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, এটা ক্যামেরাতে সম্ভবত একটু লালচে লালচে ভাব আসতেছে, তবে এটা লাল না, এটা কিন্তু মিষ্টি কালার। যেই অর্ডার করবেন কালারটা একটু বুঝে এরপরে হচ্ছে অর্ডার করেন। অনেকে লাল চিন্তা করে অর্ডার করবেন, কিন্তু যাওয়ার পরে দেখবেন যে মিষ্টি কালার, পরে বলবেন ভাই কালার তো মিলে না। এই মিষ্টি কালারটা অ্যাকুরেট কালারটা আসে না, এটা হচ্ছে একটু লালচে লালচে ভাব আসে। হ্যাঁ, এই যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে বাস অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে আপনাদের জনপ্রিয় আরেকটা কালার। এটার ভিতরে আরেকটা কালার আছে, সম্ভবত হচ্ছে বিস্কিটের সাথে রেড কালার কম্বিনেশন, ওইটাও প্রচুর পরিমাণ আপনাদের পছন্দ। এটা পুরাতন ডিজাইন, পুরাতন ডিজাইন, কিন্তু আপনারা এখনো অনেক বেশি পছন্দ করেন এই ডিজাইনটা। এটা সেই আরো এক বছর আগে থেকে বিক্রি করতেছি আমরা এই ডিজাইনটা, কিন্তু এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সেল হচ্ছে। এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, যেটা আপনাদের পছন্দ বেশি থাকে সেটা আমরা আবার রিপিট করে আনি, আর যেটা দেখি যে আপনাদের পছন্দ না, আমাদের চলতেছে না, সেটা একবার বানাইয়ে বাস ফালাই রাখি। এটা হচ্ছে যে ওইখানে ওই সময় যে বললাম যে এই মালটা করছিলাম হচ্ছে বৈশাখীর জন্য, সেইটাই হচ্ছে আরেকটা কালার। এই কালারটা বিগত বহুদিন যাবত ছিল না, একটু কাছ থেকে দেখাই। এই যে দেখছেন, এই যে এক একজন সুই দিয়ে সুতা দিয়ে, এটা কিন্তু মেশিনের কোনো কাজ নাই। এই যে দেখছেন একেবারে এখান থেকে নিচ পর্যন্ত প্যানেল পর্যন্ত হচ্ছে কাজ করা। আবার এই যে হাতাতেও কাজ আছে। হ্যাঁ, এটার প্যান্ট হচ্ছে ব্লু কালারের। ব্লু লাভার যারা আছে তাদের প্রথম পছন্দ হবে এটা, প্রথম দেখাতে ইনশাল্লাহ। এই হচ্ছে ওড়না, ওড়নাটা দেখছেন একেবারে সেইখান থেকে আমি পর্যন্ত এত বড় ওড়না, পুরো 5 হাত। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। এই হচ্ছে আপনাদের ব্লু লাল সেই জনপ্রিয় ভাইরাল ড্রেস, একেবারে প্রথম একটা কালার দেখাইছে এটা, সেটারই হচ্ছে ব্লু কালারটা। এই ড্রেসটা চলার অন্যতম একটা কারণ হচ্ছে এই ড্রেসটা খুব জনপ্রিয় একটা পেজে মডেলিং করে হচ্ছে ওরা বিক্রি করতেছে এই সেম ড্রেসটা। এজন্য মানুষ ওইটার ছবি, আমাদের এটার চাইতে ওইটার ছবি বেশি আসে, ভাই হাতের কাজের কি এই ড্রেসটা আছে কিনা অনেকে বোঝে না। বিশেষ করে হচ্ছে ভাইয়েরা যারা অর্ডার করেন আপুদের জন্য, ভাবিদের জন্য বা ফ্যামিলির অন্য কোনো সদস্যদের জন্য, তারা বিশেষ করে ওনাদের ছবিটা আমাদেরকে দেয় যে এই মালটা কি আপনাদের কাছে আছে কিনা, তখন হচ্ছে আমাদেরটা দিলে অর্ডার কনফার্ম হয়ে যায়। ওনারা আরো অনেক বেশি প্রাইসে, সম্ভবত 1550 বা 1600 টাকা বিক্রি করে, আর আমরা সেখানে বিক্রি করতেছি হচ্ছে 1300 টাকা। আচ্ছা যাই হোক, ওনাদের কথা না বললাম, ওনারা মডেলিং টডেলিং করে, ওনাদের খরচ আছে আরো অনেক। আর আমরা যেহেতু হচ্ছে সরাসরি পাইকারি দোকান, এই হচ্ছে সর্বশেষ আজকে যেটা দিয়ে শেষ করতেছি আপনাদের লাল কালো ড্রেস। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ প্যান্টের কাপড়। আচ্ছা একটু এটা দেখাই, ওই যে আগে যেটা বললাম না যে লালচে লালচে ভাব আসে, এটা কিন্তু মিষ্টি কালার, সেইটারই হচ্ছে আরেকটা কালার। এই দেখছেন এটার ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস কাজ না, কিন্তু কাজগুলো একেবারে নিখুঁত সুন্দর, একটু আকর্ষণ করে। এখান থেকে শুরু করে এই যে এখানে শেষ পর্যন্ত একেবারে মানে একটু শেরওয়ানি টাইপের স্টাইলে কাজটা করা। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নার ভিতরেও খুব সুন্দর কিছু শেড করা। এই যে দেখেন, দেখছেন ওড়নাটা, কোটা ওড়না, পিওর সুতি। শোরুম ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা 133 নম্বর দোকান। সরাসরি নেওয়ার জন্য অনলাইন টনলাইন না করে আমাদের শোরুমে চলে আসেন। হ্যাঁ, এই হচ্ছে সর্বশেষ।